আপনি যদি ভালো থাকতে চান তাহলে সবসময় নিজেকে ব্যস্ত রাখবেন। আপনি কিভাবে নিজেকে ব্যস্ত রাখবেন? বিভিন্নভাবে কাজের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখবেন। সবসময় কাজে অ্যাক্টিভ থাকবেন। দেখবেন আপনার ভিতরে কোনো বাজে টেনশন আসবে না, কোনো রকমের বাজে চিন্তা আসবে না, আপনি সবসময় ভালো থাকবেন। আর যখন আপনি একাকিত্ব বোধ করবেন তখন দেখবেন বিভিন্ন ধরনের টেনশন আপনার মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে। হয়তো আপনার দেখা গেছে যখন একা থাকবেন, পিছনে আপনি কি করছেন বা সামনে কি করবেন বা কার সাথে কখন কি হয়েছিল, কার সাথে কোন কথা নিয়ে হইহুল্লোড় হয়েছিল বা মন খারাপ হয়েছিল, সেই ধরনের টেনশন মাথায় সবসময় ঘুরপাক খাবে। টেনশন করতে করতে মাঝে মধ্যে দেখবেন আমরা অনেকেই ভুল সিদ্ধান্তে পা দিই, এতে করে আমাদের পরবর্তীতে অনেক সমস্যা হয়ে যায়। তাই যতটা সময় পারা যায় নিজেকে ব্যস্ত রাখতে ততটাই আমরা ব্যস্ত রাখার চেষ্টা করব। এতে করে মনও ভালো থাকে এবং কোনো রকম কুমন্ত্র কুচক্রিকা থেকে নিজেকে বাঁচানো যায়। সব সময় আমরা যদি কাজের ভিতর থাকি বা কোনো একটা যে কোনো একটা কাজে অ্যাক্টিভ থাকি তাহলে সব মনটাও ফুরফুরে থাকে এবং সব ধরনের বাজে চিন্তা সব ধরনের বাজে চিন্তা, টেনশন, কুমন্ত্র, মানুষের ঝগড়া, বিপদ, হই হুল্লা সব কিছু থেকে আমরা নিজেকে মুক্ত রাখতে পারি। তাই আমরা চাবো সবসময় নিজেকে ভালো রাখা চেষ্টা করতে, কিভাবে ভালো রাখা যায়, কিভাবে ভালো থাকা যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি রান্না করতেছি এখানে পোলাও। তো পোলাও রান্নাটা কিন্তু খুবই একটা ক্রিটিক্যাল ব্যাপার, কারণ অনেকেই পোলাও রান্না করতে পারে না বা রান্না করতে গেলে দেখা গেছে হয় পানি বেশি হয়ে যায়, ভাতটা বেশি ফুটে যায়, ঝরঝরে হয় না, অনেকটা সমস্যা দেখা দেয়। তাই এজন্য আসলে পোলাও রান্না করতে হলে একটা পারফেক্ট পানি আছে, যে পারফেক্ট মতো যদি আপনি পানিটা ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনার পোলাওটা ইয়া হবে না, মনে করেন বেশি ফুটে যাবে না। তো এক কেজি পোলাওর জন্য আপনি কিন্তু দুই লিটার পানি ইউজ করতে পারেন। আর যখন আপনি এই পোলাওটা হয়ে যাবে, হয়ে হয়ে আসবে, মানে অল্প অল্প পানি থাকবে, সামান্য পরিমাণে পানি ভিজা ভিজা থাকবে, তখন কিন্তু পোলাও নামিয়ে রাখবেন, পাতিলটা নামিয়ে রাখবেন। পাতিলটা নামিয়ে রাখলে দেখবেন যে হয়ে গেছে পোলাও আপনার। আপনি নাড়াচাড়া করে সব কিছু একেবারেই ভালোভাবে নেড়ে চেড়ে আবার সুন্দর করে ঢেকে রাখবেন। একটু সময় পর দেখবেন আপনার পোলাও একেবারে সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর পোলাও রান্নার ক্ষেত্রে আমি সব সময় কাঁচা ঝাল, তারপরে পেঁয়াজ, একটু আদা বাটা, একটু লবণ এগুলো ইউজ করি। এতে করে স্বাদটা কিন্তু পোলাও অনেক বেশি হয়। অনেকেই পোলাওতে লবণ দেয় না, কিন্তু আপনি একবার লবণ দিয়ে দেখেন পোলাও কিন্তু অনেক সুস্বাদু হয় লবণ দিলে। আর এ তো আমার পোলাও রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে বা কত সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু আমি ঢেকে রেখেছিলাম। আর কিছু সময় পরে আমি ঢাকনাটা উঠিয়ে তারপর দেখলাম যে না, একেবারেই পানি টেনে গেছে, একেবারেই ঝরঝরে।
কোনো রকম লেগে পড়েনি বা ভাতটাও কারোর সাথে কারো জড়ায়নি, খুবই দলা পাকায়নি, খুবই সুন্দর হয়েছে। এরপরে এই যে নামিয়ে নিলাম। আর এখন তো উপর থেকে আমি একটু পেঁয়াজ বেরেস্তাটাকে ছড়িয়ে ছিটিয়ে দিছি। তো এরপরে যে আমি সবাইকে এখন পরিবেশন করব। তো আশা রাখি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা।